সারাটা দিন বন্দি থাকার পরে আমি ছাড়া পেয়েছি। এখন আমি কারে ধরবো, কারেই করব, আমি তো কেউ দেখতেছি না। ওই যে একজনে পাইছি, আসো এবার আসো।
আজকে রোজাটা থাইয়ে জমের কষ্ট হয়ে গেল রে, শরীরটা পুরো ক্লান্ত। এখন আবার তারাবির সময় হয়ে গেছে, তারাবিটা পড়িয়ে যায়, বাড়ি গেলে তো আবার ঘুম এসে যাবে না।
এই কোখানে যাস?
হ্যাঁ।
চল দোকানে চল, চা টা খাইস কেন?
তারাবিটা পড়িয়ে যাচ্ছে।
দোকানে চল, তারাবি পরে পড়িস কেন, চা খেতে চল।
তারাবি গত তো ব্যথা হচ্ছে, তারাবিটা পড়ে গেলে তো মানে একটু ভালোই হতো। থাকি দিয়ে এক কাপ চাই খেয়েছি, হুজুর তো একটু ফড়াবে না, খতম তারাবি তো দেরি দেরি ফড়াবে না। যাই যাই। রোজার ভিতরে সিগারেট মিগারেট কিছু খাওয়া যাবে না, বিড়ি সিগারেট তো খাই ধরাই যাবে না। এক খালি একটা চা খেয়ে চলে আসবো। হুজুর দেখি টাইমের কয় মিনিট আছে, এখনো মিলা সময় আছে, একটা চা খাইয়ে যাবানি দেখি। যাই দেখি চাটা খাই।
দিছি দিছি একটা রে, মসজিদের পাশ সামনে তো নিয়ে আইছি, দিছি, যাও চার দোকানে যাও।
একটা চা দেন দোকানদার সাহেব।
কিরে, খালি কি চাই খাবি, বিড়ি খাবি না? বিড়ি খা, বিড়ি খা, বিড়ি নে, বিড়ি খা।
রোজার ভিতরে বিড়ি তো খা ভালো না।
না না, একটা বিড়ি নে, একটা বিড়ি খা।
দোকানদার, একটা ই দেন, সিগারেট দেন। আহ, সারাদিন বিড়ি রোজা থাইয়ে একটা বিড়ি বুড়ি খাতে নেই, ও কি চলে? যাই একটু মুতি আসি।
এই, বসে মুতিস কে? দাঁড়ায় মুত, লুঙ্গিতে ভরবে, বসে মুতলে, দাঁড়ায় মুত।
আসলে বসে মুতায় তো অসুবিধা হয়ে যাচ্ছে, দাঁড়াই মুতি, দাঁড়াই মুতাই মানে ভালোই হবে না।
এই তো দিছি এটা রে, দিছি নষ্ট করে।
দাঁড়ায় মুতাই যে জমে শান্তি রে। ও দোকানদার আবার বিল বাহির হয়েছে, দেখ বিলটা দিয়েছি। এ দোকানদার সাহেব, এই যে আপনার বিলটা নেন, ধরেন। যাই নামাজটা পড়ে শিখে দেই।
এই নামাজে যাবি কে? বয় হেনে বয়, হেনে বয়, হেনে বসে মোবাইল বাইর কর, মোবাইল বাইর করে এই রিল ভিডিও দেখ, রিল ভিডিও, টিকটক দেখ, ফেসবুক চালা। হেনে বয়, হেনে বয়।
যাবানি নামাজে। মোবাইল দেখ ফরজের ভিতরে থাকি একটু দেখি অল্প একটু।
মেলায় তো রিল দেখলাম, দেই তো থাকবে একটু নামাজ পড়ে এসে গে।
এই নামাজ পড়তে যাবি? পড়তে যাবি যখন নামাজ পড়া লাগবে না, তারপরে যাবি দুই ছয় রেখাত পড়ে চলে আসবি। যদি বেশি পড়িস তাহলে তোর খবর আছে।
নামাজ তো দুই চার রেখাতে দেই যাই পড়ি এসে গে, খালি খালি কি
<laughs>